প্রিয় ছাত্রছাত্রী, আশা করি এসএসসি পরীক্ষা 2025 খুব ভালো হয়েছে। আমি আজ এই মুহূর্তে যশোর বোর্ড 2025 বাংলা প্রথম পত্রের নৈর্ব্যক্তিক অংশের সমাধান করে দেব, আপনারা মিলিয়ে নেবেন। তাহলে শুরু করা যাক। এসএসসি 2025 যশোর বোর্ডের বাংলা প্রথম পত্রের নৈর্ব্যক্তিক অংশের সমাধান। এক নম্বর, বহিপীর নাটকে একই সাথে অনমনীয় ও মানবিক চরিত্র কোনটি? তাহেরা, ক। 2, নাটকের সার্থকতা অনেকটা কিসের ওপর নির্ভর করে? উত্তর গ, সংলাপ। 3, বহিপীর নাটকে তুলে ধরা হয়েছে? উত্তর গ, 1 ও 3, গ জমিদারি প্রথা ও পীরভক্তি। 4, বুধা কবরকে বক্কর বক্করকে বলেছিল কেন? উত্তর খ, উত্তেজিত হয়ে। 5 নম্বর, ঘূর্ণিঝড় রেমাল এর আঘাতে গাছ চাপা পড়ে মঞ্জুর পরিবারের সবাই প্রাণ হারালেও ভাগ্যক্রমে সে বেঁচে যায়। সে এখন মানসিক ভারসাম্যহীন। উদ্দীপকটি কাকতাড়ুয়া উপন্যাসের কোন ঘটনাকে স্মরণ করিয়ে দেয়? উত্তর গ, কলেরার মহামারী। 6, ঘূর্ণিঝড় রেমাল এর আঘাতে গাছ চাপা পড়ে মঞ্জুর পরিবারের সবাই প্রাণ হারালেও ভাগ্যক্রমে সে বেঁচে যায়। সে এখন মানসিক ভারসাম্যহীন। উদ্দীপকের মন্ত্র কাকতাড়ুয়া উপন্যাসের বুধার মতো। উত্তর ক, 1 ও 2, 1 অসহায়, 2 নম্বর অনাথ। 7 নম্বর, বাংলা নাটকে যুগন্ধর পুরুষ বলা হয় কাকে? উত্তর খ, গিরিশচন্দ্র ঘোষ। 8, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু, এ বক্তব্যে ভুখারীর কোন মনোভাব ব্যক্ত হয়েছে? উত্তর গ, স্রষ্টার মাহাত্ম্য। 9, বুর্জুয়া বিলাস ও ফ্যাশন বলতে বোঝানো হয়েছে কোনটিকে? উত্তর ক, মধ্যবিত্ত শ্রেণীর মানুষের শখ। 10, জীবন সঙ্গীত কবিতায় কোনটি জীবনের উদ্দেশ্য নয়? উত্তর ঘ, সুখের আশা করা। এবার 11 নম্বর, আত্মিক মৃত্যু বলতে লেখক কি বুঝেছেন? উত্তর খ, রোমান সংখ্যা 2 ও 3, নৈতিক অধঃপতন, 3 নম্বর মূল্যবোধের অবক্ষয়। 12, সর্ববাক্যে বুঝে প্রভু কিবা হিন্দুয়ানি, এর পরের লাইন কোনটি? গ, বঙ্গদেশি বাক্য কিবা যত ইতিবাণী। 13, লেখক শীতকালটা পানশিরে কাটাতে চেয়েছিলেন কেন? উত্তর খ, প্রাণ বাঁচানোর জন্য। 14, মেঘনা নদীর দক্ষ মাঝিকে? উত্তর ঘ, মতলব মিয়া। 15, কপালকুণ্ডলা সারাদিন বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, বনে বনে ঘুরে বেড়াতেই তার সুখ। কপালকুণ্ডলা চরিত্রের সাথে দুর্গা যে দিক থেকে সাদৃশ্যপূর্ণ? উত্তর খ, 1 ও 3। 1 নম্বর চঞ্চল, 3 নম্বর প্রকৃতি ঘনিষ্ঠ। 16, রানার কবিতায় রানার কিসের কাজ নিয়েছেন? উত্তর ক, নতুন খবর আনার। 17, নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইলেন কে? উত্তর খ, কবি। 18, আশা কবিতার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর ক, মানব কৌশিক। 19, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার অন্তরায় হচ্ছে? উত্তর ঘ, শ্রেণী বৈষম্য। 20, একদিন কুয়াশার এই মাঠে আমারে পাবে না কেউ খুঁজে আর জানি, হৃদয়ের পথ চলা শেষ হলো সেই দিন, গিয়েছে যে শান হিমঘরে। উদ্দীপকের ভাবের সঙ্গে নিচের কোন চরণে মিল রয়েছে? ক, সেই দিন এই মাঠ শুদ্ধ হবে না কো জানি। 21, একদিন কুয়াশার এই মাঠে আমারে পাবে না কেউ খুঁজে আর জানি, হৃদয়ের পথ চলা শেষ হলো সেই দিন, গিয়েছে যে শান হিমঘরে। উদ্দীপক ও সেই দিন এই মাঠ কবিতায় প্রকাশ পেয়েছে? উত্তর খ, 2 ও 3। জীবনের ক্ষণস্থায়িত্ব, 3 পৃথিবীর সৌন্দর্যের অবিনশ্বরতা। 22, এহেন শিক্ষা পদ্ধতি তাদের মনকে জখম করলেও একেবারে বধ করতে পারে না। লেখক এখানে কাদের কথা বুঝিয়েছেন? উত্তর খ, কঠিন প্রাণের লোকের। 23, সরস প্রাণের জীবন্ত উৎস কোনটি? উত্তর গ, ঘুম পাড়ানি গান। 24, পল্লী জননী কবিতায় বনের বুড়ো পাতার সাথে আর কি ঝরে? উত্তর ক, পাতা ছোঁয়া জল। 25, বিজন মূর্তি শব্দটির অর্থ কী? উত্তর গ, নির্জন অবস্থা। 26, আর কি হে হবে দেখা যতদিন যাবে, এ উক্তিতে কবির কোন ভাব প্রকাশ পেয়েছে? উত্তর গ, সন্দেহ। পূজার সময় শিকদার পাড়ার কাশেম আবুল আম্বিয়া হিন্দু পাড়ায় যায়, তেমনি ঈদের দিন সুভাষ শিবানী ভবতোষরা শিকদার পাড়ায় আসে, খায় দায় আনন্দ ফুর্তিতে মেতে ওঠে। ইসলামপুরের মানুষজন একে অপরের স্বজন। উদ্দীপকের মূল ভাবের সাথে নিচের কোন রচনার বিষয়বস্তু বৈসাদৃশ্য পরিলক্ষিত হয়? উত্তর খ, অভাগীর স্বর্গ। 28, পূজার সময় শিকদার পাড়ার কাশেম আবুল আম্বিয়া হিন্দু পাড়ায় যায়, তেমনি ঈদের দিন সুভাষ শিবানী ভবতোষরা শিকদার পাড়ায় আসে, খায় দায় আনন্দ ফুর্তিতে মেতে ওঠে। ইসলামপুরের মানুষজন একে অপরের স্বজন। উল্লেখিত রচনায় ফুটে উঠেছে উত্তর ক, 1 ও 2, সামন্তবাদের নির্মম চিত্র, 2, অগাধ প্রতিভক্তির পরিচয়। 29, বৃষ্টি ও বিদ্রোহীগণ কোন জাতীয় রচনা? উত্তর খ, উপন্যাস। 30, পায়ের ধুলা পাইব কি উপায়ে, এ উক্তিতে প্রকাশ পেয়েছে মন্ত্রীর। উত্তর ক, রোমান সংখ্যা 1 ও 2, সীমাহীন তোষামোদ। 2, নিজের অক্ষমতা গোপনের চেষ্টা। ধন্যবাদ সকল শিক্ষার্থীকে। আগামী পরীক্ষাগুলো খুব ভালো করে দেওয়ার জন্য আমি সকলকে অন্তর থেকে আশীর্বাদ করছি।